আসসালামু আলাইকুম everyone, welcome and welcome to organic series. So ভাইয়া দেখো, তোমরা যারা ক্লাস নাইন টেনে আসো, সো আজকে আমরা তোমাদের SSC Chemistry র সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় এবং সবচেয়ে আতঙ্কের অধ্যায় যেটা, সেটা কি খনিজ সম্পদ ও জীবাশ্ম, তাই না? সো এই অধ্যায়ের সিরিজ আমরা চালু করতেছি, মানে কি এই অধ্যায়ের উপর একটা ফুল প্লেলিস্ট হবে ভাইয়া। এই প্লেলিস্ট যদি তুমি কমপ্লিট করো, এই অধ্যায় থেকে তোমাকে যেভাবেই প্রশ্ন করা হোক না কেন তুমি পারবা। দেখো ভাইয়া, আজকে থেকে আমরা শুরু করতেছি, দেখো একেবারে বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স পর্যন্ত তুমি কিভাবে জৈব অ্যাসিড তৈরি করবা, তারপরে পারস্পরিক রূপান্তর, এলকিন থেকে তুমি কিভাবে এলকেন থেকে এলকিনে যাইবা, এলকেন থেকে আবার এলকাইনে যাইবা, আবার এলকাইন থেকে এলকেনে আসবা। তো এই প্রত্যেকটা জিনিস কিন্তু আমরা এই সিরিজে আলোচনা করব এবং এমনভাবে আলোচনা করব তোমার কাছে মনে হবে এই অধ্যায় হচ্ছে তোমার ফেভারিট একটি অধ্যায়। সো তোমরা যারা একেবারে একেবারে অর্গানিক কেমিস্ট্রিতে মানে কি খনিজ সম্পদ ও জীবাশ্মতে দুর্বল, তোমরা এই প্লেলিস্টটা খুব মনোযোগ সহকারে পড়ার চেষ্টা করবা এবং খাতা কলম নিয়ে বসে পড়ো ভাইয়া, এখনই শুরু করবো। সো দেখো আজকে আমরা যেটা পড়বো সেটা হচ্ছে, দেখো এখানে তোমরা একটু চোখ বুলিয়ে দেখিয়ে মানে দেখে নিবা। আর আজকে আমরা যেটা শুরু করবো সেটা হচ্ছে পরিচিতি আর হচ্ছে Hydrocarbon. তোমাকে আগেই বলে রাখি, এই ক্লাসগুলো কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত করবা, তাহলে দেখবা কি, তাহলে তুমি একটার সাথে যেহেতু আরেকটা কানেক্টেড, তুমি শুরু থেকে না করলে আসলে বুঝবা না। সো দেখো আজকে আমরা পরিচিতি পড়বো, পরিচিতি আর হচ্ছে কি Hydrocarbon, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ স্টার্টিং এ। সো দেখো আমাদের বইয়ে কিছু জিনিস দেওয়া আছে, এগুলো একটু তোমরা টুকটাক জিনিস পড়ে নিবা। আর যেটা ইম্পর্টেন্ট সেটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে দেখো জীবাশ্ম। দেখো আমাদের যে প্রাণী দেহ আছে না, প্রাণী দেহ এবং উদ্ভিদ দেহ কিন্তু কার্বন থাকে। এই যে প্রাণী দেহে কি থাকে, কার্বন থাকে। সো ভাইয়া এই কার্বনটাই কিন্তু হচ্ছে খনিজ সম্পদ জীবাশ্মের সবচেয়ে বড় একটা অংশ, কারণ এইটা ছাড়া কিন্তু তুমি এই অধ্যায় কল্পনাই করতে পারবা না। দেখবা সব প্রত্যেকটা জায়গায় কার্বন আছে, কার্বন এমন একটি মৌল। সো দেখো এই যে জীবাশ্ম, জীবাশ্ম কিভাবে হচ্ছে, দেখো আমরা যখন মারা যাই অথবা কোনো প্রাণী, ধরো গরু, মহিষ, হোয়াট এভার, মানুষ সহ, সো তারপর হচ্ছে উদ্ভিদ যে মারা যায়, মারা যাওয়ার পর অনেক সময় কবর দেওয়া হয়, অনেক সময় ফেলে দেওয়া হয়। সো ওই প্রাণীগুলো এবং উদ্ভিদ দেহ মাটি চাপা পড়ে অত্যাধিক চাপে ভাইয়া কিছু গ্যাসীয় পদার্থ তৈরি করে। এই যে তোমরা জানো প্রাকৃতিক গ্যাস যেটা আমরা পাই মাটির নিচ থেকে যেটা পাই, এটা হচ্ছে ভাইয়া জীবাশ্ম। আর এই জীবাশ্মটা কিভাবে তৈরি হচ্ছে, কিভাবে তৈরি হচ্ছে, এই যে আমরা যে মারা যাচ্ছি, আমাদেরকে কবর দেওয়া হচ্ছে, এই যে আমাদের দেহ থেকে, আমাদের দেহ কিন্তু কার্বন আছে, এটা ইম্পর্টেন্ট। সো এই যে দেহ এবং প্রাণী দেহ এবং উদ্ভিদ দেহ মাটি চাপা পড়ে অত্যাধিক চাপে মানে কি হচ্ছে, পচে গিয়ে আমাদের কি কোনো কিছু থাকতেছে না, আমাদের দেহের কি কোনো কোনো অংশ থাকবে না। আমরা যখন মারা যাব এক মাস থেকে দেড় মাস পর আমাদের দেহ পচে যাবে, সবকিছু শেষ হয়ে যাবে। সো তারপর কি এই এই যে দেহ থেকে এই প্রাকৃতিক গ্যাসগুলো তৈরি হচ্ছে, এই প্রাকৃতিক সম্পদ তৈরি হচ্ছে যেগুলো আমরা ইউজ করতেছি। দেখো আমাদের ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এই যে প্রাকৃতিক যে গ্যাস, এখানে কি কি আছে দেখো, এখানে সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে মিথেন আছে ভাইয়া। কি আছে এখানে? আছে হচ্ছে মিথেন। সো এখানে কি আছে দেখো, এখানে হচ্ছে মিথেন আছে ভাইয়া আশি পার্সেন্ট। কত পার্সেন্ট আছে? মানে আশি পার্সেন্ট আছে। আর বাংলাদেশের ক্ষেত্রে যেটা হচ্ছে ninety nine point nine nine পার্সেন্টই হচ্ছে তোমার মিথেন থাকবে। সো বাংলাদেশের প্রাকৃতিক গ্যাসের ninety nine point nine nine ওই কি থাকে? মিথেন থাকে। আর দেখো আমরা যদি নর্মালি চিন্তা করি প্রত্যেকটা দেশের হিসাবে, তাহলে এখানে মিথেন থাকবে আশি পার্সেন্ট, ইথেন থাকবে হচ্ছে সেভেন পার্সেন্ট, তারপরে হচ্ছে দেখো প্রোপেন থাকবে, মানে অ্যালকেন শ্রেণীর অ্যালকেন সমগোত্রীয় শ্রেণীর সব মৌলই মোটামুটি মনে করো থাকে যে প্রোপেন, বিউটেন, আইসোবিউটেন, পেন্টেন, পেন্টেনও তিন পার্সেন্ট থাকে। সো এই হচ্ছে দেখো টোটাল হচ্ছে একশো পার্সেন্ট হয় সর্বমোট। সো আমাদের কি থাকে প্রাকৃতিক গ্যাসে? মিথেন থাকে, ইথেন থাকে, এগুলো একেবারে বেসিক, জাস্ট বলতেছি পরিচিতির জন্য। আমাদের মেইন খেলা শুরু হবে হচ্ছে এই যে Hydrocarbon থেকে। তো আমরা Hydrocarbon টা খুব ভালোভাবে বোঝার চেষ্টা করব। দেখো প্রোপেন, তারপরে বিউটেন, আইসোবিউটেন, এই যে পড়াগুলো তোমরা একটু পড়ে নিবা, এখানে বোঝার কিছুই নাই, তাই না? সো এখন আমরা দেখবো হচ্ছে Hydrocarbon. সো ভাই দেখো Hydrocarbon টা কি? Hydrocarbon, হাইড্রো, হ্যাঁ Hydrocarbon. এই যে Hydrocarbon, Hydrocarbon মানে কি? Hydrocarbon মানে কি? দেখো আমরা কিছু এক্সাম্পল নেই এখানে, যেমন C H three C H three, হ্যাঁ C H three sorry C H two bond double bond C H two, অথবা আমরা বলতে পারি সি এইচ ফোর, এগুলো। দেখো ভাইয়া Hydrocarbon মানে হচ্ছে কি? Hydrocarbon মানে হচ্ছে এখানে কি থাকবে ভাইয়া? কার্বন থাকবে আর হচ্ছে হাইড্রোজেন থাকবে। কি কি থাকবে এখানে? কার্বন থাকবে, হাইড্রোজেন থাকবে, আর কিছু থাকবে না। এটাই হচ্ছে Hydrocarbon. তার মানে Hydrocarbon টা কি বোঝা গেছে? বোঝা গেছে? সেটা হচ্ছে ভাইয়া এখানে কার্বন থাকবে আর হচ্ছে হাইড্রোজেন থাকবে, আর কোনো কিছুই থাকবে না। এটাই হচ্ছে Hydrocarbon. Hydrocarbon কি? কার্বন এবং হাইড্রোজেনের সমন্বয়ে গঠিত যৌগকে বলা হয় কি? Hydrocarbon. তাহলে আমরা এখানে কি কি দেখতেছি? দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে C H three C H three ethane. এটা কি ভাইয়া? ইথেন। এটা কি? ইথিন। এটা হচ্ছে ইথিন, ইথিন। আর এটা কি? এটা হচ্ছে মিথেন। সো এগুলো আমরা একটু পরেই দেখতেছি, নামকরণও দেখবো। সো এই যে যৌগগুলো আছে না, এগুলো প্রত্যেকটা হচ্ছে Hydrocarbon. কেন Hydrocarbon? কারণ হচ্ছে এখানে হাইড্রোজেন আর কার্বনের সমন্বয়ে যৌগগুলো গঠিত হয়েছে। সো যদি ধরো এরকম যদি থাকতো যে সি সিক্স এইচ টুয়েলভ, হ্যাঁ এইচ টুয়েলভ আর হচ্ছে ধরো ও সিক্স, এটাকে কি তুমি Hydrocarbon বলতে পারবা? দেখো তো এইটাকে কি তুমি Hydrocarbon বলতে পারবা? তোমরা অনেকে বলবা যে হ্যাঁ এইটাও Hydrocarbon, কারণ এখানে হাইড্রোজেন আছে কার্বন আছে। কিন্তু দেখো এইটা কিন্তু কার্বন হাইড্রোজেন আছে বাট অক্সিজেনের সাথে যুক্ত আছে, এটাকে বলা হবে কার্বোহাইড্রেট, এটা Hydrocarbon না। সো এটা কি? এইটা Hydrocarbon না। সো জাস্ট এইটা মনে রাখবা, Hydrocarbon হচ্ছে কার্বন এবং হাইড্রোজেনের সমন্বয়ে গঠিত যৌগকে Hydrocarbon বলে। সো দেখো হাইড্রোকার্বনের কিছু আমরা শ্রেণী বিভাগ দেখবো একটু। সো ভাই দেখো এখন আমরা দেখবো হচ্ছে হাইড্রোকার্বনের কি শ্রেণী বিভাগ। এই শ্রেণী বিভাগ আমাদেরকে অবশ্যই জানতে হবে। দেখো এই হাইড্রোকার্বনকে কয় ভাগে ভাগ করা যায়? ভাই দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে এলিফেটিক আর একটা কি এরোমেটিক। এই হাইড্রোকার্বনকে আমরা কয় ভাগে ভাগ করতে পারি? দুই ভাগে, সেটা হচ্ছে এলিফেটিক আর হচ্ছে এরোমেটিক। এরোমেটিক শব্দটা আসছে এরোমা থেকে, এটা আমরা একটু পরে দেখবো। আর এলিফেটিক হচ্ছে, দেখো এলিফেটিককে আবার দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে মুক্ত শিকল আর একটা কি বদ্ধ শিকল। সো এই যে মুক্ত শিকল আবার দুই প্রকার, একটা হচ্ছে সম্পৃক্ত আর একটা হচ্ছে কি অসম্পৃক্ত। বদ্ধ শিকলও সেম, সম্পৃক্ত অসম্পৃক্ত। এবং তোমার হচ্ছে জরুরি যেটা, তোমার জরুরি হচ্ছে এই যে সম্পৃক্ত, এই সম্পৃক্ত হচ্ছে ভাই কার্বন কার্বন একক বন্ধন। এই যে কার্বন কার্বন একক বন্ধন না, এটা কিভাবে আসছে এইটা আমরা দেখব যখন আমরা সমযোজী বন্ধন পড়ব। কারণ হচ্ছে কি, এই যে হাইড্রোকার্বনে ভাইয়া, Hydrocarbon জানার পর এই যে কার্বন Hydrocarbon মানে কি বলছিলাম, কার্বন এবং হাইড্রোজেনের সমন্বয়ে গঠিত যৌগ। তার মানে এই যে কার্বন কার্বন একক বন্ধন, এই বন্ধনটা আসলে কিভাবে তৈরি হচ্ছে, এইটা কিন্তু সমযোজী বন্ধনের মাধ্যমে তৈরি হচ্ছে। সো আমাদেরকে এইটা আগে অবশ্যই বুঝতে হবে যে কার্বন কার্বন একক বন্ধন কিভাবে আসছে, কার্বন কার্বন দ্বিবন্ধন এবং কার্বন কার্বন ত্রিবন্ধন এটা কিভাবে আসছে। এটা হবে সেকেন্ড লেকচার, খেলা শুরু হবে কোথা থেকে? সেকেন্ড লেকচার থেকে। সো দেখো আমাদের কার্বন কার্বন একক বন্ধন সেটা হচ্ছে সম্পৃক্ত, আর কার্বন কার্বন দ্বিবন্ধন ত্রিবন্ধন মানে ডাবল বন্ড আর হচ্ছে ট্রিপল বন্ড, এটা হচ্ছে অসম্পৃক্ত। এটাকে কি বলে ভাইয়া? অসম্পৃক্ত বলে। তোমরা দেখবা তোমাদের পরীক্ষায় অনেক সময় অসম্পৃক্ততার পরীক্ষা আসে, নির্ণয় করতে চায় যৌগগুলো কোনটা অসম্পৃক্ত। তাহলে আমরা এইটা থেকেই বলে দিতে পারবো, জাস্ট আমরা প্রশ্ন দেখে বলে দিতে পারবো যে কোনটা অসম্পৃক্ত আর কোনটা সম্পৃক্ত। আমরা যদি এরকম দেখি যে C H two double bond C H two, তাহলে আমরা বলতে পারি এটা অসম্পৃক্ত, কারণ হচ্ছে এখানে দ্বিবন্ধন আছে, দ্বিবন্ধন আছে। আর যদি এরকম থাকে যে C H triple bond C H, তাহলে আমরা বলতে পারি এটা কিন্তু ত্রিবন্ধন আছে, তার মানে এটা অসম্পৃক্ত। পরীক্ষা করার আগেই কিন্তু আমরা বলতে পারি আমাদের কিন্তু এরকম যৌগ বা মৌল সরি যৌগ দেওয়া থাকে। আর যদি ভাই এরকম থাকে যেমন সি এইচ ফোর, এটা হচ্ছে মিথেন ভাইয়া। সো এই যে সি এইচ ফোর, এই সি এইচ ফোর এটা হচ্ছে অসম্পৃক্ত, কারণ হচ্ছে আহ এইটা হচ্ছে ভাইয়া একক বন্ধন। এখানে মিথেন হচ্ছে ভাইয়া অ্যালকেন শ্রেণীর প্রথম সদস্য। তো আমরা যদি এইটার দ্বিতীয় সদস্য দেখি তাহলে এইভাবে দেখবা যে সি এইচ থ্রি একক বন্ধন সি এইচ থ্রি, এটাকে বলা হয় ইথেন। সো ইথেন হচ্ছে দ্বিতীয় সদস্য। আর এই ইথেনটা কি? ইথেন হচ্ছে সম্পৃক্ত, কারণ এখানে হচ্ছে কার্বন কার্বন একক বন্ধন বিদ্যমান। সো এইভাবে প্রশ্নতে আসবে, আমরা সবকিছু বিস্তারিত আলোচনা করবো তো। সো এটা হচ্ছে অসম্পৃক্ত আর এটা হচ্ছে সম্পৃক্ত, সরি এটা সম্পৃক্ত এটা অসম্পৃক্ত। কার্বন কার্বন একক বন্ধন, কার্বন কার্বন এর এই যে হচ্ছে, সো দেখো এই যে কার্বন কার্বন একক বন্ধন, এটা হচ্ছে alkane, carbon carbon double bond এটা হচ্ছে alkene, carbon carbon triple bond এটা হচ্ছে কি অ্যালকাইন। সো এগুলো তোমরা একটু নোট করো এবং এগুলো একটু মাথায় রাখার চেষ্টা করো, এগুলো বোঝার বিষয় না, জাস্ট মাথায় রাখো যে কি কি বলতেছি। সো এখন দেখো ভাইয়া, এখন আমরা যেটা দেখবো সেটা হচ্ছে এই যে এলিফেটিক, এই যে এলিফেটিকটা একটু আমরা বোঝার চেষ্টা করি, তারপরে আমরা অ্যারোমেটিক দেখবো। এলিফেটিকটা কি দেখো, এই যে এলিফেটিক, এই এলিফেটিকটা হচ্ছে ভাইয়া চর্বি জাতীয়, প্রাণীর দেহের যে চর্বি আছে না, এখান থেকে এই এলিফেটিক যে যৌগগুলো, যেমন আমরা যেটা পাইছিলাম ওই যে বলছি না জীবাশ্ম, আমাদের দেহের ভিতরে কার্বন আছে, আমাদের দেহ পচে তারপরে এই এগুলো তৈরি হচ্ছে, এগুলো উৎপন্ন হচ্ছে। সো এই এলিফেটিক, এলিফেটিক ভাইয়া কি চর্বি জাতীয়, চর্বি জাতীয়, হ্যাঁ জাতীয়, চর্বি জাতীয়। সো প্রাণীদের চর্বি থেকে এটা পাওয়া যায়। এখন এই এলিফেটিকে আমরা কি কি পাচ্ছিলাম, একটা হচ্ছে মুক্ত শিকল পাইছিলাম না, মুক্ত শিকল, মুক্ত শিকল বা ভাইয়া এটাকে চেইন বলে, কি বলে? চেইন বলে। সো এইখানে যেটা দেখবা, এইখানে হচ্ছে দুই প্রান্তের কার্বনগুলো মুক্ত অবস্থায় থাকে, এজন্য এটাকে মুক্ত শিকল বলে। যেমন এরকম থাকে আর কি, ধরো আমি একটা যদি এরকম যৌগ লিখি আমরা, যেমন আমরা অ্যালকেন শ্রেণীর অ্যালকেন সমগোত্রীয় শ্রেণী থেকে আমরা লিখি, সেটা হচ্ছে যেমন C H three C H two C H two C H two C H three, বা বলতে পারবা এটার নাম কি? দেখো কার্বন সংখ্যা কয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, তার মানে পাঁচ কার্বনের অ্যালকেনরে আমরা কি বলি? পেন্টেন। এখন নামকরণ তো আমরা দেখবো, একটু পরেই দেখবো, আমরা এই সিরিজে এমনভাবে দেখবো, দেখবো এগুলো একেবারে পানি হয়ে গেছে। তুমি এইটা না আরো বড় বানাইতে পারবা। এখানে এখানে যদি সিএইচ থ্রি দিয়ে শেষ না করো তাহলে এখানে কি দিবা জানো? সিএইচ টু সিএইচ, ধরো এখানে আমরা শেষ দিলাম, তাহলে ছয় কার্বনের অ্যালকেন, ছয় কার্বনকে আমরা বলি কি হেক্স, যেহেতু ওইটা এলকেন, এলকেন কেন? কারণ যে কার্বন কার্বন একক বন্ধন, এজন্য এটা এলকেন, তাহলে এটাকে আমরা কি বলতে পারি? হেক্স, এলকেনের এন, এজন্য আমরা এটাকে বলতে পারি হেক্সেন। সো এটা আমরা দেখব। সো এটা হচ্ছে মুক্ত শিকল। মুক্ত কেন? দেখো প্রান্তের কার্বন কিন্তু মুক্ত অবস্থায় আছে, এখানে কি আর কিছু যুক্ত আছে না, এজন্য এটাকে চেইন বলে। দেখো এটা চেইনের মতো না, এটা চেইনের মতো না, এটা কিন্তু আমরা এভাবেও লিখতে পারতাম জানো, এটাকে আমরা এইভাবেও লিখতে পারতাম। দেখো ভাইয়া, আমরা যদি ধরো এটাকে আমরা এইভাবে লিখি সিএইচ টু, তো আমরা এইভাবেও কিন্তু লিখতে পারি, হুম এভাবেও কিন্তু লিখতে পারি, তুমি এভাবে যাইতে পারো, কোনো সমস্যা নেই। সো দেখো ভাইয়া, এটা একটা চেইনের মতো হয়ে গেল না? সো দেখো কয় কার্বন? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে সাত কার্বনের অ্যালকেনকে কি বলি? হেপটেন। হেপ কেন? সেভেনের জন্য হেপ। সো আর হচ্ছে যেহেতু অ্যালকেনের সদস্য, এজন্য আমরা অ্যালকেনের এন আমরা ব্যবহার করি, এজন্য আমরা এটাকে কি বলতে পারি? হেপটেন। সো দেখো এটা হচ্ছে ভাই মুক্ত শিকল। এখন বদ্ধ শিকল কিরকম হবে? এখন দেখো এটা তো চেইন আমরা লিখলাম, এটা মুছে ফেলি। সো দেখো একটু মনোযোগ সহকারে ক্লাসটা করবা, শুরু থেকে শেষ পর্যন্ত বোঝার চেষ্টা করবা যে কি বলতেছি ভাইয়া। হ্যাঁ, C H three C H two C H two, এগুলো কিন্তু সি, হ্যাঁ এগুলাকে ই মনে করিও না। C H three থাক, এটাই থাক। হ্যাঁ, এটা হচ্ছে মুক্ত শিকল। এখন দেখো আমরা দেখবো হচ্ছে বদ্ধ শিকল। বদ্ধ শিকল ভাই, বদ্ধ শিকলটা কি ভাই? প্রান্তের কার্বনগুলো আবদ্ধ অবস্থায় থাকবে। সো দেখো সো দেখো ভাই, এই যে বদ্ধ শিকল এটা কিভাবে থাকবে, মানে কি বলছি, প্রান্তের কার্বনগুলো বদ্ধ অবস্থায় থাকবে, চক্রাকারে থাকবে ভাই, চক্রাকারে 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 থাকবে। সো আমরা একটা একটা এক্সাম্পল নেই, সেটা হচ্ছে ধরো আমরা এরকম যদি লিখি যে C H three C H, দাঁড়াও একটা minute, C H three C H three, এটাকে কি বলি ভাইয়া? এটাকে বলা হয় সাইক্লোপ্রোপেন। সাইক্লো কেন বলতেছি? ওই যে আবদ্ধ চক্রাকার সাইকেলের মতো, সো এটাকে আমরা বলি কি সাইক্লো। কয় কার্বনের অ্যালকেন? তিন কার্বনের, এজন্য এটাকে বলি সাইক্লোপ্রোপেন। কি বলবো? সাইক্লোপ্রোপেন। এখন দেখো তুমি লেখো হচ্ছে সাইক্লোবিউটেন, যদি আমরা লিখি তাহলে কি হবে? C H three C H three C H three C H three, এখানে এটা দিয়ে দাও, তাহলে এটা হচ্ছে সাইক্লোবিউটেন। এটা কিন্তু সি এইচ থ্রি ভাইয়া, সি এইচ থ্রি, এগুলো সবটি হচ্ছে সি এইচ থ্রি। একটু বুঝে নিবা, লিখা যদি বোঝা না যায় একটু বোঝার চেষ্টা করবা। এটা হচ্ছে ভাইয়া কি সাইক্লোবিউটেন। কেন বিউটেন? এর জন্য চার কার্বন, এর জন্য আমরা এটাকে বলতে পারি সাইক্লোবিউটেন। কনসেপ্ট সমাজ মে আ গয়া, হ্যাঁ মজা আয়েগা না? হ্যাঁ কি দেখো বদ্ধ শিকল কি? বদ্ধ শিকল হচ্ছে ভাই চক্রাকারে থাকবে, জাস্ট এইভাবে তুমি লিখে দিবা। তিন কার্বন হলে প্রোপেন, চার কার্বন হলে বিউটেন, যেহেতু এলকেন আমরা নিতেছি। আর যদি ভাই চেইন আকারে থাকে, জাস্ট এইভাবে চেইন আকারে দিয়ে দিবা, যেটা হবে মুক্ত শিকল। সো আশা করি এই যে এলিফেটিক যেটা, এটা বোঝা গেছে। এখন আমরা দেখবো হচ্ছে এরোমেটিক। সো ভাই দেখো এখন আমরা কি দেখবো? এখন আমরা দেখবো হচ্ছে এরোমেটিক। এরোমেটিক মানে কি? এরোমেটিক এরোমা গ্রিক শব্দ থেকে এসেছে, যার অর্থ হচ্ছে এরকম সুগন্ধি জাতীয়। আমরা যে পারফিউমগুলো ইউজ করি না, দেখবা সুগন্ধি জাতীয়, এগুলো হচ্ছে এরোমেটিক যৌগ। সো এই যে এরোমেটিক, এরোমেটিক মানে কি বলছি ভাইয়া? আ কি বলছি? সুগন্ধি যুক্ত যে যৌগ, যেমন এরুমা থেকে এসেছে, এরুমা মানে হচ্ছে সুগন্ধি, এটা গ্রিক শব্দ। সো দেখো এই এরোমেটিককে আমরা ধরো এরোমেটিকের এক্সাম্পল কি? এরোমেটিকের এক্সাম্পল হচ্ছে ধরো বেনজিন আর হচ্ছে ন্যাপথালিন। আর একটা জিনিস মাথায় রাখবা, সেটা হচ্ছে এরোমেটিকের যৌগের ক্ষেত্রে একান্তর দ্বিবন্ধন থাকে। কি থাকে ভাইয়া? একান্তর দ্বিবন্ধন থাকে। যেমন আমরা একটা এক্সাম্পল নেই। সো দেখো এটা কি? সেটা হচ্ছে সি সিক্স এইচ সিক্স। এটা কি? এটা হচ্ছে বেনজিন। এটা কি ভাইয়া? এটা হচ্ছে বেনজিন। সো এই যে বেনজিন, এই বেনজিনে দেখবা একান্তর দ্বিবন্ধন আছে। কি আছে ভাইয়া? দ্বিবন্ধন আছে। একান্তর দ্বিবন্ধন বলতে কি? একটার পর একটা দ্বিবন্ধন থাকবে, এই বন্ধন থাকবে একটার পর একটা। যেমন আমরা যদি এটার স্ট্রাকচারটা একটু দেখি, দেখো কার্বন এখানে একটা, এখানে একটা, এখানে একটা, তাই না? এখানে একটা, এখানে একটা, এইখানে একটা, কয়টা হয়েছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা হয়েছে না ভাইয়া? সো একান্তর দ্বিবন্ধন বলতে কি, তুমি যদি এইখানে দ্বিবন্ধন দাও, এটাই দিবাই না, এটাই দিবাই, এটাই দিবাই না, এটাই দিবাই। সো এই যে দ্বিবন্ধন, এখন কার্বনের হাতগুলো আমরা কিভাবে পূর্ণ করব? আমরা তো এইটা জানি কার্বনের চারটা হাত, কার্বনের চারটা হাতে চারটা হাইড্রোজেন বসে যায়। সো কার্বনের হাত কয়টা? চারটা। এটা আমরা দেখবো হচ্ছে এই যে সমযোজী বন্ধন, এটাতে দেখবো যে কিভাবে কার্বনের চারটা হাত। সো দেখো এটা হচ্ছে সমযোজী বন্ধন, এই যে এই যে যৌগটা হয়েছে না, এটা হচ্ছে মিথেন, তাই না? সিএইচ ফোর, দেখো সিএইচ ফোর, এখানে কার্বন একটা, হাইড্রোজেন চারটা, এটা হচ্ছে মিথেন। সো এখানে দেখো এই যে এগুলা, এগুলো হচ্ছে সমযোজী বন্ধনের মাধ্যমে আবদ্ধ হয়েছে। এটা আমরা এইটাই দেখবো, এইটা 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 দেখবো, এটা এখন না। সো তাহলে দেখো এখানে কার্বনের কয়টা হাত পূর্ণ হয়েছে? একটা, দুইটা, তিনটা, তাহলে আছে কয়টা? একটা। তাহলে একটা হাইড্রোজেন এইদিকে বসে যাবে। এটার ক্ষেত্রেও সেম, একটা হাইড্রোজেন এইখানে, এটার ক্ষেত্রেও সেম, একটা হাইড্রোজেন এখানে, একটা এইটা, একটা এইখানে, এইটা একটা এইখানে। দেখো তাহলে কয়টা হয়েছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। এই হচ্ছে ভাইয়া বেনজিন। এটা হচ্ছে আরেকটা হচ্ছে ন্যাপথালিন। সো ন্যাপথালিনও সেম, জাস্ট ওইদিকে একটা দিয়ে, এদিকে একটা দিয়ে, এদিকে একটা দিয়ে, এদিকে দিয়ে দিবা, বাস। সো দেখো এই হচ্ছে বেনজিন, এটা হচ্ছে আমাদের এরোমেটিক যৌগ। সো এই হচ্ছে এরোমেটিক যৌগ যেখানে একান্তর দ্বিবন্ধন থাকবে। আর এলিফেটিক কি, সেটা হচ্ছে চর্বি জাতীয়, যেখানে মুক্ত শিকল আছে, বদ্ধ শিকল আছে, চেইন আছে, হ্যাঁ চেইন, মুক্ত শিকল। আর বদ্ধ শিকল কি, চক্রাকারে যেটা থাকে, সাইক্লো বলবো আমরা, সাইক্লো প্রোপেন, সাইক্লো বিউটেন, যেটা দুইটা এক্সাম্পল আমরা দিছি, এই দুইটা এক্সাম্পল অবশ্যই লিখে রাখবা। আর হচ্ছে এই ভিডিওগুলো বেশি বেশি তোমার বন্ধুর কাছে শেয়ার করবা। আর আমাদের সবচাইতে গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে সমযোজী বন্ধনটা বোঝা, কারণ হচ্ছে সমযোজী বন্ধন বুঝলে তুমি বুঝতে পারবা যে এই যে একক বন্ধন কিভাবে আসছে, দ্বিবন্ধন কিভাবে আসছে এবং ত্রিবন্ধন কিভাবে আসছে। সবাই দেখা হবে পরবর্তী ক্লাসে, সেই পর্যন্ত ভালো থাকো। আসসালামু আলাইকুম।